তৈরি করা হলো, কিভাবে আসলো যদি আমরা তার ইতিহাসগুলা দেখি, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের সতেরো বছর পর খলিফা উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই যখন উনি খলিফা ছিলেন এই সময়ে ইরাকের গভর্নর ছিলেন আবি মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। খলিফা উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরাকের গভর্নর আবি মুসা আল আশআরিকে একটা চিঠি পাঠিয়ে দিলেন, রাষ্ট্রীয় আদেশ যে আপনি এই কাজ কাজ এইগুলা করবেন। আবি মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুদিন যাওয়ার পরে অনেক চিঠিগুলা দলা হয়ে গেল। জমাকৃত চিঠিগুলা যখন খুললেন, খোলার পরে উনি দেখলেন চিঠির মধ্যে লেখা রয়েছে শাবান মাসের চিঠি। আবি মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি চিন্তার মধ্যে পড়ে গেলেন, খলিফা আমাকে আদেশ দিয়েছেন এই এই কাজগুলা করার জন্যে, কিন্তু চিঠির মধ্যে লেখা রয়েছে যে এই কাজগুলা হচ্ছে শাবান মাসের এই শাবান মাসের এই তারিখের, কিন্তু এখানের মধ্যে কোন বছরের শাবান মাস এই কথাটা উল্লেখ নাই। আবি মুসা আল আশআরি আবার উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, আপনি আমাকে যেই চিঠি পাঠিয়েছেন চিঠির মধ্যে মাসের কথা রয়েছে, সেখানের মধ্যে বছরের কোনো ইঙ্গিত নাই। আমি কনফিউজ যে আমি কোন মাসের কোন বছরের ভিত্তিতে এই চিঠির রায় আমি জনগণের সম্মুখে উপস্থাপন করব। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথার মধ্যে ওই সময় চলে আসলো, অবশ্যই তো আমাদের মুসলমানদেরও হিজরি গণনা করার জন্য, খ্রিস্টাব্দ বা সাল গণনা করার জন্য আমাদের মুসলমানদের এই কিছু একটা জিনিসের প্রয়োজন। এই সময় উনি সাহাবীদেরকে জমায়াত করলেন। সাহাবীদেরকে জমায়াত করার ফলে খলিফা উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে বললেন, আপনারা একটা মতামত দেন, আজ থেকে আমরা হিজরি সাল, মুসলমানদের হিজরি সাল তৈরি করব, আমাদের গুরুত্বপূর্ণ ইভেন্ট, গুরুত্বপূর্ণ মুহূর্ত, যাতে আমরা পুঙ্খানুপুঙ্খানুরূপে স্মরণ রাখতে পারি। একজন সাহাবী দাঁড়িয়ে গেলেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, ওয়ালাদান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই দুনিয়ার জমিনে আগমন করেছেন, যেই দিন আগমন করেছেন আমরা এই দিন থেকে গণনা শুরু করে আমাদের হিজরি সালটুকু শুরু করি। আবার কয়েকজন দাঁড়িয়ে বললেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত হিজরিতে বা কত সালে দুনিয়ার জমিনে আগমন করেছেন এই নিয়ে আমাদের মধ্যে মতানৈক্য রয়েছে, এক্স্যাক্টলি আমরা বলতে পারি না যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সালে বা এত খ্রিস্টাব্দে দুনিয়ার জমিনে আগমন করেছেন। আরেকজন দাঁড়িয়ে বললেন, আমিরুল মুমিনিন, খালিফাতুল মুসলিমিন, তাহলে শুনে রাখেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন এই দুনিয়ার জমিন থেকে ইন্তেকাল করেছেন, আল্লাহর হাবিবের ইন্তেকালের দিন থেকে শুরু করে আমরা আমাদের হিজরি সালের গণনা শুরু করে দিই।
আবার কিছু সংখ্যক সাহাবী দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে গিয়ে বললেন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন দুনিয়ার জমিন থেকে ইন্তেকাল করেছেন, এই দিন আমাদের জন্য দুঃখের দিন। দুঃখের দিনকে আমরা এইভাবে স্মরণ রাখবো না, এটা হতে পারে না। এমন একটা দিনকে আমরা স্মরণ রাখবো যেই দিনের মধ্যে রয়েছে ত্যাগ এবং তিতিজ্ঞা। ত্যাগ ছাড়া আমরা এটা কখনো স্মরণ রাখতে পারবো না। যখনই আমরা হিজরি সাল গণনা করব, আমাদের মাইন্ডের মধ্যে যখন সেট আপ হয়ে যাবে যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন the mean time এই সময়ে অনেক ত্যাগ অনেক তিতিজ্ঞা তৈরি করেছিলেন, অনেক ত্যাগ অনেক তিতিজ্ঞা করেছিলেন। এই সময়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আরেকজন সাহাবী উনারা বললেন যে তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনা শরীফের মধ্যে গিয়েছিলেন, তাহলে আসেন আমরা ওই দিনটাকে স্মরণ রাখি এবং ওই দিনকে স্মরণ রেখে আমরা হিজরি সালের গণনা শুরু করে দেই। ওই সময় সমস্ত সাহাবীদের ঐক্যমতের ভিত্তিতে উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দিন থেকে যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা শরীফ থেকে মদিনা শরীফ হিজরত করলেন, এই দিনটাকে গণনা শুরু করে আমাদের মুসলিমদের হিজরি সাল শুরু করা হলো। অর্থাৎ তাহলে এখান থেকে বলা যায় যে হিজরি সালের প্রবর্তক হচ্ছেন খালিফা উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সতেরো ইন্তেকালের সতেরো বছর পরে হিজরি সাল শুরু করেছেন। কিন্তু দুঃখের বিষয় হলেও সত্য, এটা